আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হিন্দু ভাই যারা আছেন তাদেরকে আমার আদাব। আজকের এই পথসভায় সমবেত বালাগঞ্জের সর্বস্তরের জনসাধারণ, আপনারা আমাদের এই অফিস উদ্বোধনী অনুষ্ঠানে সবাই স্বতঃস্ফূর্তভাবে যোগ দিয়েছেন, এজন্য আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই এবং আপনাদেরকে অভিনন্দন জানাই, অভিবাদন জানাই। সম্মানিত বালাগঞ্জবাসী, আমি আজ নির্বাচনে কাপ পিরিচ মার্কা নিয়ে আপনাদের সামনে প্রার্থী হিসাবে উপস্থিত হয়েছি। বিগত দুই দুইবার আপনারা আমাকে বালাগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে নির্বাচিত করে আপনাদের দায়িত্ব পালনের সুযোগ আমাদেরকে করে দিয়েছিলেন। আমি এজন্য বালাগঞ্জের সর্বস্তরের মানুষের কাছে কৃতজ্ঞতা জানাই। আমি আমার জীবন আপনাদের ঋণের বন্ধনে আবদ্ধ। আপনাদের অকাতর ভালোবাসা স্নেহ পেয়ে আমি এটাই আমার পাথেয় করে আমার জীবনের এই পর্যায়ে আমি এসেছি। আপনারা বারবার আমাকে সমর্থন দিয়েছিলেন বলেই মহান আল্লাহ রব্বুল আলামিন দশটি বছর আপনাদের খাদেম হিসাবে উপজেলা পরিষদে কাজ করার সুযোগ আমাকে দিয়েছেন। আমি আপনাদের কাছে আবারও প্রার্থী হিসাবে হাজির হয়ে একটি দাবি করতে চাই। বিগত দশটি বছর এই দায়িত্ব পালনে আমি ব্যক্তিগতভাবে কারো যদি কোনো ক্ষতি করে থাকি, ক্ষমতার দাপট দেখিয়ে থাকি, কারো সাথে সন্ত্রাসী লেলিয়ে দিই অথবা কাউকে হয়রানি করে থাকি, তাহলে আমার ভোটের কোনো দাবি নাই। আর যদি এইসব না করে থাকি, আপনারা খোঁজ খবর নেন। আমার কাছে যারা আমার অফিসে এসেছেন, রাস্তাঘাটে অথবা হাটে বাজারে মিটিং মিছিলে যাদের সাথে দেখা হয়েছে, আমি কারো যদি অসম্মান করে থাকি, কাউকে যদি অপমান করে থাকি, কাউকে যদি মর্যাদায় আঘাত দিয়ে থাকি, ইজ্জতে আঘাত দিয়ে থাকি, আমার ভোটের কোনো দাবি আপনাদের কাছে নাই। আমার জীবনের সেই সূচনা লগ্ন থেকে আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসাবে বালাগঞ্জ ইউনিয়নের সর্বস্তরের মানুষ আমাকে নির্বাচিত করেছিলেন। যে মুরব্বীরা আমাকে ঘর থেকে নিয়ে সেদিন বেরিয়েছিলেন, অনেকেই আজ পৃথিবীতে বেঁচে নাই। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমাকে বারবার নির্বাচিত করে উপজেলা পরিষদে পাঠানোর জন্য এই বালাগঞ্জ ইউনিয়ন সহ সর্বস্তরের মানুষকে আমি কৃতজ্ঞতা জানাই। অনেকেই আছেন যারা অসুস্থ, আমি তাদের সুস্থতার জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি। আজও বালাগঞ্জের বিভিন্ন ইউনিয়ন থেকে আপনারা এখানে এসেছেন। আপনারা আসা মানে আমার সাহস, আপনারা সমর্থন জানানো মানে আমার শক্তি, আপনাদের শক্তি আমার শক্তি। কোন গুন্ডামি মস্তানি আমার শক্তি নাই, কোন আপনারা যে শক্তি, যে সাহস আমাকে দিয়েছেন, আমি আমি আশা করব, আমি আমি মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি আল্লাহ রব্বুল আলামিন যেন এই নির্বাচন শান্তিপূর্ণ রাখেন, বালাগঞ্জ শান্ত, বালাগঞ্জকে যেন আল্লাহ শান্ত রাখেন। নির্বাচন নিয়ে যারা উস্কানি দিচ্ছেন তাদেরকে অনুরোধ করব, নির্বাচনে এসেছেন, মানুষের কাছে যান, মানুষের ভালোবাসা অর্জন করেন, মানুষের শ্রদ্ধা অর্জন করেন। মানুষের মাঝে আতঙ্ক সৃষ্টি করে গুন্ডামি মস্তানি করে ভোট পাওয়া যায় না। আমি আশা করব এই পথ থেকে আপনারা সরে দাঁড়ান। আমার সারাটা জীবন আপনাদের সামনে, আমি সারা জীবন আজ পর্যন্ত আমার সেই যৌবন কাল থেকে আজ পর্যন্ত আমি আজ জনপ্রতিনিধি হিসাবে আপনাদের সামনে ছিলাম, এখনো আছি। আমি কোনোদিন কোনো মানুষের মান মর্যাদায় আঘাত দেই নাই, আমি কোনোদিন কারো ইজ্জত নিয়ে খেলি নাই, আমি কোনোদিন কোনো এলাকায় মামলা মোকদ্দমা হলে কোনো পক্ষ নিয়ে কারো পক্ষে যাই নাই। আমি চেষ্টা করেছি বালাগঞ্জের প্রত্যেকটি গ্রামের মানুষ যেন শান্তিতে থাকে, বালাগঞ্জের মান মর্যাদা যেন অক্ষুণ্ণ থাকে। সিলেটের প্রাচীনতম এই উপজেলা, এই উপজেলাকে গোটা বাংলাদেশের মানুষ চিনে। এখানে অনেক গুণী মানুষের জন্ম হয়েছে। আমরা তাদের উত্তরসূরি হিসাবে আমরা চাই ভদ্র শান্ত এলাকা হিসাবে বালাগঞ্জের মানুষ যেন বসবাস করতে থাকে। সেই শান্ত ভদ্র বালাগঞ্জ বিনির্মাণে আমি আমার সাধ্য মতো প্রচেষ্টা করেছি এবং আপনারা আমার কাজের সাক্ষী।
আপনারা যদি কেউ প্রমাণ করতে পারে যে আমি তার ক্ষতি করেছি, আমি তাকে অসম্মান করেছি, আমি তাকে অপদস্থ করেছি, তাহলে ভোটের কোনো দাবি আপনাদের কাছে করব না। আর যদি না করে থাকি, তাহলে আপনারা আজকে এখানে এসেছেন, আপনারা আমার মা বোনকে আমার সালাম পৌঁছে দেবেন এবং কাপ পিরিচ মার্কায় ভোট চেয়ে বালাগঞ্জ শান্তির বালাগঞ্জ বিনির্মাণে আপনারা সহায়তা করবেন। এই বালাগঞ্জ ঐতিহ্যবাহী বালাগঞ্জের ঐতিহ্য রক্ষার জন্য আপনারা আমাকে সহযোগিতা করবেন। আর আমি কথা দিচ্ছি, আল্লাহ রব্বুল আলামিনের যদি হুকুম হয়, আমি যদি নির্বাচিত হই, এই বালাগঞ্জে কোনো মস্তান সন্ত্রাসীকে আমি প্রশ্রয় দেব না। যারা জমি দখল করে, যারা মানুষের হক নষ্ট করে, যারা মানুষের মাঝে আতঙ্ক বেড়ে আমি ভয় ভীতি যাদের মাঝে ছড়ায়, এইসব পরিস্থিতি আমি সৃষ্টি করতে দেব না। আমার জান দিয়ে হলেও আমি এটার প্রতিরোধ করব। আপনারা সবাই কি শান্তির পক্ষে? যারা শান্তির পক্ষে আছেন, যারা মান সম্মান ইজ্জতের পক্ষে আছেন, আমি আশা রাখি ভয় ভীতির ঊর্ধ্বে উঠে আপনারা মাঠে কাজ করবেন। আগামী উনত্রিশ তারিখ কাপ পিরিচের বিজয় ইনশাল্লাহ হবে। এই বিজয়ের মাঝে আপনাদের সবার সাথে আবার দেখা হবে। আমি আবারও আপনাদের কাছে কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের ভালোবাসায় আমি আপ্লুত। আপনাদের ভালোবাসার প্রতি শ্রদ্ধা নিবেদন করে, আপনাদের ভালোবাসাকে পুঁজি করে আগে আমার নির্বাচনী কার্যক্রম আমরা পরিচালনা করব। সকলের সহায়তা, সকলের সমর্থন চেয়ে আমি আজকের মতো আমার কথা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আপনাদের সবাই আল্লাহ তাআলা আপনাদের সবাই সহায় হন। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আদাব।